হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও।
আর আমার তো মমতা ব্যানার্জিকে চিফ মিনিস্টার বলতে ভাবতেও আমার ইচ্ছে করে না, একেবারেই না। তাই তাহলে তো সেই জন্যই তো একটা চিফ মিনিস্টার সুলভ আচরণ নয়, কথাবার্তা নয়, ভাষা নয়,
কি বলছে? নতুন করে সবাইকে ভোট ভোটে নাম তুলতে হবে কেন? এটা বিজেপির চালাকি, এর পেছনে এনআরসি চক্রান্ত আছে।
মিথ্যে কথা। এখন ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা যে এনআরসি আর এসআইআর এক নয়, এক নয়, এক নয়।
তুমি ক্যাচ করা করবে, বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে।
উনি কিছুই মানেন না, জানেনও না। উনি সংবিধান, উনি ল অফ the land, উনি রুলস, উনি রেগুলেশনস।
আজকে আমরা সবাই ভোটার, হঠাৎ করে বিজেপি ঠিক করলো কি করে জিতবো, নাম্বার দাও।
কেউ ওনাকে বিশ্বাস করবেও না, কেউ ওনার আহ্বানে সাড়াও দেবে না, কেউ ওনার সঙ্গে আগামী দিনে কজন থাকে আমি সেটাই দেখব। একটা কেন্দ্রের মন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী, সিএ কি জানে না, এনআরসি কি জানে না, এসআইআর কি জানে না, কি বলবো, কত কথা বলবো, কোনো কি। এবং রবীন্দ্রনাথ তো তার আত্মা ছটফট করে এত ভুলভাল উচ্চারণ এবং ভুলভাল রবীন্দ্রনাথের গান এবং কবিতা উচ্চারণ করে তৃণমূলীরা, মানে যেটাতে সত্যি হাসার বিষয়। মমতা ব্যানার্জি কখনো বলবেন হিন্দু গন্দা ধর্ম, আর তারপরেই কখনই বলবেন বিবেকানন্দ জিন্দাবাদ। একসঙ্গে হয় না দুটো। মমতা ব্যানার্জি কে রক্ত দিয়েছে, কি রক্ত দিয়েছে আমার জানা নেই, তবে উনি তো আর রক্ত দেননি, উনি তো স্বাধীনোত্তর কালে ওনার জন্ম হয়েছে, তো উনি এই সমস্ত কথা বলার কোনো অধিকারী নন, অধিকারী নন। তাহলে পরে উনি কতবার কংগ্রেস আর কতবার বিজেপি করেছে, কতবার এনডিএ, কতবার ইউপিএ করেছে। উনি লোককে গাদ্দার বলেন, লজ্জা করে না ওনার? একদম মিথ্যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি যে মৃত লোক একাধিক জায়গায় নাম আছে, এবং যারা অনুপ্রবেশকারী ঘুষপেট, যারা বাংলাদেশি রোহিঙ্গা মানে ভারতীয় নয়, তাদের নাম বাদ যাবে। বলুন দাঁড়িয়ে, কোনো ভারতীয় রাজনীতি করে বা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, যে কোনো রাজনৈতিক দলের নেতা বা মুখপাত্র বলুন যে মৃত মানুষরা ভোট দেবে।
অমিত শাহর বার্থ সার্টিফিকেট দেখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত তিনি চ্যালেঞ্জ করছেন ঝাড়গ্রামের সভা থেকে যে অমিত শাহ বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা তাপস রায়, কথা বলবো দাদার সাথে, কি বলবেন?
এই সমস্ত কথার কোনো অর্থ হয় না। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রের বা রাষ্ট্রের ইউনিয়ন গভর্নমেন্টের স্বরাষ্ট্রমন্ত্রী বার্থ সার্টিফিকেট, উনি তো নিজেই বলেন যে ওনার দুটো জন্মদিন পালিত হয়, তাহলে এই সমস্ত কথার কোনো মানে হয়। যাই হোক, এটা খুব দুর্ভাগ্যজনক, মানে unbecoming of a chief minister.
আর আমার তো মমতা ব্যানার্জিকে চিফ মিনিস্টার বলতে ভাবতেও আমার ইচ্ছে করে না, একেবারেই না। তাই তাহলে তো সেই জন্যই তো একটা চিফ মিনিস্টার সুলভ আচরণ নয়, কথাবার্তা নয়, ভাষা নয়। তারপরে গত চোদ্দ সাড়ে চোদ্দ বছর ধরে বাংলার কোনো মুখ্যমন্ত্রী পাশে ওনার নাম রাখা যাবে? উনি যা যা সাড়ে চোদ্দ বছরে করলেন, ওনার কোনো প্রিডিসেসর, পূর্বসূরি পাশে ওনার নাম রাখা যাবে? বলা যাবে? সেই পূর্বসূরিদের কেউ পছন্দ করতে পারে না করতে পারে, কিন্তু তাদের যে ডিগনিটি, তাদের যে সম্মান, এবং তারা মারা যাওয়ার পরও তাদের মন্ত্রী চিফ মিনিস্টার চলে যাওয়ার পরও ডেমোক্রেসিতে যেটা স্বাভাবিক প্রভাব রয়ে গেছে, শ্রদ্ধা রয়ে গেছে। আজই মানুষের কি যে শ্রদ্ধার জায়গায় মমতা ব্যানার্জি ছিলেন, আজ তিনি ক্লেম করতে পারেন যে সেই জায়গাটা উনি রয়েছেন। যে মানুষ সিপিএম এর থেকে মুক্তি পাওয়ার জন্য দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ওনাকে সমর্থন দিয়েছিলেন, তিনি কি করলেন তাদের সকলের সঙ্গে? সকলের সঙ্গে তিনি বেইমানি করেছেন।
এনআরসি করতে দেবো না, কাউকে বাইরে যেতে দেবো না, এনা আপনারা যদি এখানে থাকতে চান আমাকে বিশ্বাস করুন, আমার সঙ্গে।
কেউ ওনাকে বিশ্বাস করবেও না, কেউ ওনার আহ্বানে সাড়াও দেবে না, কেউ ওনার সঙ্গে আগামী দিনে কজন থাকে আমি সেটাই দেখব। একটা কেন্দ্রের মন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী, সিএ কি জানে না, এনআরসি কি জানে না, এসআইআর কি জানে না, কি বলবো, কত কথা বলবো, কোনো কি, এবং কত ভুলভাল কথা বলে, মানে কিছু বলার নেই কোনো জ্ঞান। এই যে কল্যাণ যে বলেছে না, যে উনি জানেন কিভাবে পার্লামেন্টে ঠিক বলেছে, তেমনি বিধানসভাতেও আমরা দেখেছি, বিধানসভাতেও আমি দেখেছি যে কোনোদিন বিধানসভার যে হ্যান্ডবুক আছে বা বিধানসভার রুলস রেগুলেশন কোনোদিন পড়ে দেখেছেন বলে বা জানেন বলে আমার মনে হয় না। এবং তার জন্যই তিনি যা খুশি তাই বলে পাঠান, আর সেই তারা আর স্পিকার বা যারা যখন চালায় তাদেরকে, তো তারা সেটাই শোনে। মানে একটা তো নিয়ম, একটা তো সংবিধান বলে একটা জিনিস আছে, ল অফ the land বলে একটা জিনিস আছে, সমস্ত জায়গায় একটা রুলস এবং রেগুলেশন আছে। উনি কিছুই মানেন না, জানেনও না। উনি সংবিধান, উনি ল অফ the land, উনি রুলস, উনি রেগুলেশনস। মানে এটা আমি যে কথাগুলো বলছি যারা জানেন তারা জানেন। এবং তৃণমূলের মধ্যেও এখন যারা এমএলএ, এমপি, মন্ত্রী বা ওই স্পিকার, ডেপুটি স্পিকার এরা যাচ্ছে, বুকে হাত দিয়ে কথা বলুক যে আমি কথাগুলো বলছি একটা অসত্য, একটা বাড়িয়ে বলছি,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনাদেরকে এসআইআর করে কার্যত বাইরে বার করে দেওয়া হবে, তোমরা কি রক্ত দিয়েছিলে দেশ?
একেবারে মিথ্যে কথা। এখন ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা যে এনআরসি আর এসআইআর এক নয়, এক নয়, এক নয়। মমতা ব্যানার্জিকে তাহলে বলতে হবে দু হাজার পাঁচ সালের চৌঠা আগস্ট, তার আগে তারপরে, এবং এই দিনটাই তিনি পার্লামেন্টে এটা তুলেছিলেন কেন? তিনি স্পিকারের চেয়ারের দিকে এগিয়ে গিয়ে, তখন ডেপুটি স্পিকার ছিলেন চেয়ারে অট্টওয়ালজি, তিনি এই গোছা কাগজ, যে কাগজে উনি বলেন, যে কাগজ যদি এখন পার্লামেন্ট থেকে উদ্ধার করা যায় তাহলে তো সেখানে সমস্ত বাংলাদেশিদের, বাংলাদেশি মুসলমানদেরই তো নাম পাওয়া যাবে। উনি বলেছিলেন যে এরা অনুপ্রবেশকারী, এরা বাংলাদেশি মুসলমান। তাহলে তখন তিনি এনডিএতে এমপি ছিলেন, আবার ইউপিএতে এমবিএ এমপি ছিলেন। তখন তিনি কংগ্রেসেরও এমপি ছিলেন, বা নিজে দল করার পর কংগ্রেসকে সমর্থন করেছিলেন একাধিকবার, আবার বিজেপিকে সমর্থন করেছিলেন একাধিকবার। তো তখন সেই কেন্দ্রের সরকারের দিকে আঙুল তোলেননি কেন? কেন পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারের ওপর আঙুল তুলেছিলেন? যা খুশি বোঝাবেন, বিভ্রান্ত সৃষ্টি করবেন, মিথ্যাচারেরও একটা সীমা পরিসীমা থাকা দরকার মমতা ব্যানার্জি।
রক্ত দিয়েছি দেশের জন্য আমরা, আর কি করেছে বিজেপি, তোমাদের দেশটা হবে।
মানে আমি এটা জানি না কে রক্ত দিয়েছে কি রক্ত দিয়েছে, আমার জানা নেই। তবে উনি তো আর রক্ত দেননি, উনি তো স্বাধীনোত্তর কালে ওনার জন্ম হয়েছে, তো উনি এই সমস্ত কথা বলার কোনো অধিকারী নন, অধিকারীই নন। এবং উনি কতবার এই যে বিজেপির কথা বলছেন, বিজেপির আশীর্বাদ না থাকলে, বিজেপির অর্থ নিয়ে, বিজেপির রাজনৈতিক সাপোর্ট নিয়ে, অটল বিহারী বাজপেয়ীর একেবারে যাকে বলে নিঃশর্ত সমর্থন, সরকারি সমর্থন, এই সমস্ত নিয়ে মমতা ব্যানার্জি হয়ে তারপরে এই সমস্ত বড় বড়, তারপরে ওনার তো কতবার উনি আবার লোককে বলেন না গাদ্দার, মানে উনি উনি তাহলে পরে বলতে গেলে রাজীব গান্ধী, কংগ্রেস, সোনিয়া গান্ধী, বিজেপি, অটলজি, লালকৃষ্ণ আদবানিজি, মুরলী মনোহর যোশীজি, মানে আরো যারা যারা ছিলেন তাদের তাদের সঙ্গে উনি কি করেছেন? উনি উনি করলে কি, সে একটা বাংলায় প্রবাদ আছে যে কৃষ্ণ করলে সেটাকে বলা হয় লীলা, আর যদি অন্য কেউ করে সেটাকে অন্যভাবে ভাবা দেখা হয়। তাহলে পরে উনি কতবার কংগ্রেস আর কতবার বিজেপি করেছে, কতবার এনডিএ, কতবার ইউপিএ করেছে। উনি লোককে গাদ্দার বলেন, লজ্জা করে না ওনার?
আর একটা জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ভরসা রাখুন, আমাকে যদি ক্ষমতায় রাখতে পারেন তবেই কিন্তু আপনাদেরকে, না হলে কিন্তু আপনাদেরকে জেলে চলে যেতে হবে, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে।
একদম মিথ্যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি যে মৃত লোক একাধিক জায়গায় নাম আছে, এবং যারা অনুপ্রবেশকারী ঘুষপেট, যারা বাংলাদেশি রোহিঙ্গা মানে ভারতীয় নয়, তাদের নাম বাদ যাবে। বলুন দাঁড়িয়ে, কোনো ভারতীয় রাজনীতি করে বা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, যে কোনো রাজনৈতিক দলের নেতা বা মুখপাত্র বলুন যে মৃত মানুষরা ভোট দেবে।
তাহলে কি অভিষেককেও তাড়িয়ে দিবে? অভিষেকও তো দু হাজার দুই এর আগে জন্ম, তাহলে কি অভিষেককে, অভিষেক কি তার বাবা মার সার্টিফিকেট দেখাতে পারবে?
এইগুলো অভিষেককে তো এখন নেতা করেছে, অভিষেক সেখানে কথা বলে হয়তো নিয়েছে বা বলবে, আমি ওকে নেতা করেছে, দলনেতা করেছে। তো যাই হোক, সুদীপ ব্যানার্জিকে সরিয়ে দিয়ে, তো সুদীপ ব্যানার্জি এই তো দুটো জায়গা থেকে সরে গেল। ও তো ওর আরো অনেক অমর্যাদা অসম্মান ওর অপেক্ষা করছে। এটা অনেক আগে আমি বলেছিলাম যে সকলেরই উচিত একটা সময় থাকতে সরে যাওয়া, স্বাভাবিক নিয়ম অনুযায়ী। তারপরে আবার তৃণমূলে, তারপরে আবার তৃণমূলে। তো সুতরাং এই সমস্ত এখন এই সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাতি, এরা এখন ওর নেতৃত্বে কাজ করবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পিতৃতুল্য, নাতি তো নয়, কিন্তু সৌগত রায় সুদীপ ব্যানার্জি তো নাতির বয়সী এই অভিষেক, কাকলি ঘোষ আর মায়ের মতন।
আমি বলছি আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে বিষয়টা, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা তো সবাই হোম ডেলিভারি, আমরা কোথা থেকে জন্ম সার্টিফিকেট গুলো আনবো, কেন জন্ম সার্টিফিকেট দেখতে চাওয়া হবে?
আর একটা জিনিস, আমি ভারতীয়, সব হোম ডেলিভারি কি ডেলিভারি আমি জানি না, সব বুঝিও না, তো আমার তো বোঝার দরকারও নেই। কিন্তু কথা হলো কথা হলো যে এটার থেকে বেশি যারা ভারতীয় নয়, যারা মৃত, যাদের ভোটার লিস্টে একাধিক জায়গায় নাম আছে, করে রেখেছে কোনো কোনো রাজনৈতিক দল, তো তৃণমূলও করেছে। তৃণমূল এক সময় এই মমতা ব্যানার্জি সিপিএম এর উদ্দেশ্যে এই কথাগুলো বলতো। বা এটা তো ঘটনা, রোহিঙ্গাদের নাম আর বাংলাদেশিদের নাম আমাদের ভারতের ভোটার লিস্টে থাকবে কেন? এবং তারা তো ধরা পড়ছে, তারা তো সমস্ত ভোট দিয়েছে, শুধু ভোট দিয়েছে না, কেউ পঞ্চায়েত প্রধান হয়ে গেছে, কেউ লাভলি খাতুন, তারপরে কেউ ওই সাদ সাদ আহমেদ নাকি সাদ আহমেদ নাকি সাদ, সে তিনবার ভোট দিয়েছে, সে বাংলাদেশি। তারপরে এরকম বিভিন্ন রাজ্য থেকে এবং বাংলা থেকে সেই রাজ্যের পুলিশ, এসটিএ এবং সিবিআই, এনআইএ এরা তো অ্যারেস্ট করছে, বাংলার পুলিশও তো অ্যারেস্ট করেছে, এবং বাংলাটাকে তো ওরা হাফ করে ফেলেছে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন স্বামী বিবেকানন্দ জিন্দাবাদ, রবীন্দ্রনাথ জিন্দাবাদ, তিনি স্লোগান দিচ্ছেন।
বিষয়টা হলো যে রবীন্দ্রনাথের গান আর রবীন্দ্রনাথের কবিতা পদ্যগুলো, এইগুলো তৃণমূলীরা যত কম আওড়ায় তত না সে ভালো। ব্যাপারটা হচ্ছে যে রবীন্দ্রনাথ তো তার আত্মা ছটফট করে এত ভুলভাল উচ্চারণ এবং ভুলভাল রবীন্দ্রনাথের গান এবং কবিতা উচ্চারণ করে তৃণমূলীরা, মানে যেটাতে সত্যি হাসার বিষয়। আর বিবেকানন্দর কথা উনি বলছেন, প্রশ্ন হলো যে বিবেকানন্দ কিন্তু বলেছিলেন, সারা বিশ্বে এই হিন্দু সনাতন ধর্মটাকে তুলে ধরেছিলেন এবং বিবেকানন্দ বলেছিল তুমি গর্ব করে বলো তুমি হিন্দু। আর আজকে বাংলার বুকে হিন্দু হত্যা হচ্ছে, আজকে বাংলার বুকে হিন্দুর পুজো অর্চনা এগুলোকে আঘাত আনা হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে থাকছে। এ ব্যাপারে মমতা ব্যানার্জি কখনো বলবেন হিন্দু গন্দা ধর্ম, আর তারপরেই কখনই বলবেন বিবেকানন্দ জিন্দাবাদ। এটা একসঙ্গে হয় না দুটো মমতা ব্যানার্জি, এটা নিশ্চয়ই আপনি একটু বোঝার চেষ্টা করবেন। আপনাকে বোঝানোরও যে কেউ নেই এটা ভেবেও আমার অবাক লাগে। এত সমস্ত লেখাপড়া জানা শিক্ষিত আমলাগুলো, তারাও এত তাদের ভয়, বা যারা at the verge of retirement তারাও তো বোঝাতে পারে। এক দুই হচ্ছে যে আপনার দলের একেবারে এরকম সাহসী কেউ দু চারজনও নেই যে যারা আপনাকে বোঝাবে। হ্যাঁ, যারা আপনাকে, আপনার তো এই আচ্ছা আলাপন আপনাকে শুভনন্দন বলে কিছু হয় না, এটা কেন বোঝায় না? ব্রাত্য তো বাংলার ব্যুৎপত্তি রয়েছে। আশিস ব্যানার্জি বাংলার অধ্যাপক ছিল, মানে ওই ডেপুটি স্পিকার, এরা কেন আপনাকে বলে না যে না শুভনন্দন হয় না, তারণ্য হয় না? তারপর আরো কি দুটো বললো, ওই নাম দিল ওই ইয়েতে গিয়ে সল্টলেকে কি করলো। তো এইগুলো যে হয় না, আপনি আবার বাংলা ভাষা নিয়ে আপনি আন্দোলনের কথা ভাবছেন, বলছেন, বড়াই করছেন, আপনি বাংলা ভাষার ষষ্ঠী পুজো করে দিয়েছেন।
একই সাথে আমি বলছি তৃণমূলে দেখা যাচ্ছে একদিকে যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি চিফ হুইপ পদ থেকে সরে গেলেন, সেখানে কাকলি ঘোষ দস্তিদারকে নিয়ে আসা হলো। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অসুস্থতার কারণ দেখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের নেতা ঘোষণা করা হলো। আমি বলছি তাহলে কি তৃণমূলের অন্দরে ফাটল?
না না, তো হওয়া উচিত। যদি কারোর, আমি বলছি একটা কথা বলছি, দুটো কারণে লোকে এখন তৃণমূলে থাকতে পারে। একটা ধান্দা, একটা অর্থ, প্রতিদিনের, প্রতি সপ্তাহের, প্রতি মাসের একটা রোজগার টোজগার কি করবে। আর একটা হচ্ছে যে পদে আমায় টিকে থাকতেই হবে, এমএলএ থাকতেই হবে, এমপি থাকতেই হবে, কাউন্সিলর থাকতেই হবে, মেয়র থাকতেই হবে, চেয়ারম্যান থাকতেই হবে, মন্ত্রী থাকতেই হবে। তাদের যদি শির দ্বারা কারুর থাকে, যদি সে তার স্পাইন থাকে, স্পাইনলেস ক্রিয়েচার না হয়, সে কেন তৃণমূলে থাকবে? এই শেখ শাহজাহানের ঘটনার পরে তারপরে ওই মা বোনেদের পিঠে খাওয়ার ঘটনার পরে, আরজিকরের তিলোত্তমা অভয়ের ঘটনার পরে যেভাবে সরকার আর পুলিশ এই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে যা করার করলো, ভাবা যায় না যে সরকার দুর্নীতিগ্রস্ত চোর, ডাকাত, খুনি, রেপিস্ট তাদের পাশে দাঁড়ায়। তারপরে হচ্ছে কি এইসব মনোজিতরা মনোজিতরা সমস্ত কলেজে কলেজে মনোজিৎ রাজ চলছে, একটা কলেজে নাকি সব কলেজে, সব কলেজে ওটা বেরিয়েছে আর সব বেরোবার অপেক্ষায় রয়েছে। তো বটেই, তো পরিবর্তন তো তাছাড়া আবার কি, তাছাড়া আবার সর্বভারতীয় দল নয়, তার আবার সর্বভারতীয় সভানেত্রী আর সাধারণ সম্পাদক, তো তো রাজ্যের দল, তা ঘটনা সেটা তো স্বীকার করতে আমার ইচ্ছা থাকতে পারে, তো ইচ্ছা থাকলে পরেই তো হবে না। আর
মহুয়ার বিরুদ্ধে কোনো শাস্তি হলো না, ঘুরিয়ে দেখা গেল কল্যাণ ব্যানার্জি রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এর পেছনে কি আছে না আছে আমি জানি না, তবে কল্যাণেরও বোঝা উচিত ছিল যে blood is thicker than water. তবে কল্যাণ মহুয়ার তুলনা তো হয় না, মহুয়া জন্যে কল্যাণকে এরকম অপদস্থ হতে হলো, এটা কিন্তু আমার খারাপ লেগেছে, ভালো লাগেনি। তার তার কারণ কল্যাণ অন্তত লিগ্যাল সাইডে একটা সময় খুবই তৃণমূলের জন্য করেছে, বা তিন চারবারের এমপি, একটুও দুর্মুখ আছে, বলে টলে দেয়, এগুলো সমস্ত রয়েছে। কিন্তু তাই বলে মহুয়ার বিরুদ্ধে কোনো ইয়ে নিল না, হলো না তো। এবং এবং যা খুশি তাই বলছে, যা খুশি তাই বলছে, এগুলো তো বলা যায় না। এবং সেগুলো কিন্তু অন্যরা যারা রয়েছে তারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে, তারাও কিন্তু কোনো প্রতিবাদ করছে না, বলছে না। হ্যাঁ, সেটা সে সমস্ত তো নেই। আরেকটা জিনিস হচ্ছে যে মমতা ব্যানার্জি অভিষেকের নিজের থেকে নিজের থেকে কাউকে উনি পছন্দ বেশি করেন না, নিজেকেই ভালোবাসেন, নিজের থেকে কাউকে বেশি না। অভিষেকের সঙ্গেও তিন চারবার হয়েছে, অভিষেককেও উনি হিংসা করেন, হিংসা করেছেন। অভিষেকের সঙ্গে সম্পর্ক কেউ বেশি রাখলে তার উপর উনি রেগে যান। তারপরে অভিষেক যখন সেই কোচবিহার থেকে কাকদ্বীপ করলো, তখনও তার সেই ব্যাপারে তিনি অসন্তুষ্ট ছিলেন। তারপরে ওই রাজভবনের সামনে যে চার পাঁচ দিনের একটা অবস্থান ছিল, সেটা প্রথম দিনের পর থেকে দ্বিতীয় দিন থেকেই তাড়াতাড়ি তুলে নেওয়ার জন্য সব লোকজন লাগিয়ে দিয়েছিল, সেসব জানি আমরা। তো ঘটনা হলো যে এটা আবারও লাগবে, আবারও লাগবে। হ্যাঁ, উনি যদি উনি যদি বোঝেন যে ওনার থেকে বেশি একটু হলেও কেউ এগিয়ে যাচ্ছে বা জনপ্রিয়তা অর্জন করছে বা ভালোবাসছে বা জায়গা করে নিচ্ছে, তাহলে কিন্তু অভিষেকেরও এখান থেকে নিস্তার নেই, পায়ও নি, নিস্তার পায়ও নি, নেইও।
সামনের মুখগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে, সেটা আপনি মুকুল রায় বলতে পারেন, এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায়।
এটা মমতা ব্যানার্জির একটা স্বভাব বা পরম্পরা বললেও অত্যুক্তি করা হবে না। উনি যখন যতটুকু যাকে ব্যবহার করার ঠিক তখনই ততটুকুই তাকে ব্যবহার করেন, করে উনি ছুঁড়ে ফেলে দেন, তারপরে তার দিকে ফিরেও তাকান না। এরকম বহু নিদর্শন রয়েছে, সেটা সকলেই জানে, আমরাও জানি। এখানেও আছে, মুকুল আছে, সোনালী আছে, এই তো কল্যাণও রিসেন্টলি হয়ে গেল। তারপরে আরো না, না, সুদীপ বন্দ্যোপাধ্যায় তো দল, দল ছেড়ে চলেও গেছিল, আবার এসেওছে। তো সুতরাং সেটাও তো একটা ব্যাপার, সে দলের অত ষষ্ঠী পুজো করে আবার চলেও গেল, আবার এলো, আবার তাকে মাথায় নিয়ে। এবং সবচেয়ে বড় কথা যে অনেক ক্ষতি তো করেছে সুদীপ ব্যানার্জি এবং সুদীপ ব্যানার্জির ওই স্ত্রী বিধায়ক, বিধায়ক কম ক্ষতি তো দলের করেনি, তো জানে না কে জানে না, তো তারপরেও তো মমতা ব্যানার্জি তাদের নিয়েই নাচে।
এই যে নয়না বন্দ্যোপাধ্যায়ের কথা বললেন, তিনি বলছেন শুভেন্দু অধিকারীকে সাইকোটিস্ট দেখাতে, কারণ শুভেন্দু অধিকারী নাকি পাগল হয়ে গেছে। শশী পাঁজাকে বলছেন শশী তুমি কিছু করো।
কে বলেছে? আমার মনে হয় স্বামীর চিকিৎসাটাকেই ভালো করে করুক, শুভেন্দুর চিকিৎসা করাতে লাগবে না। শুভেন্দুর চিকিৎসা করার জন্য তার বাবা আছে, তার ভাইরা রয়েছে, আমরা রয়েছি। সুতরাং নয়না তার স্বামীর চিকিৎসাটাকে ভালো করে করাক। আর এখন মুশকিল হচ্ছে, এখন এই সমস্ত কথা ওকে বলতে হবে, কারণ এখন বোধহয় একটুখানি বোধহয় একটু দূরে সরে যাওয়ার একটু ব্যাপার আছে, বা সামনে নির্বাচন আসছে, অনেক কিছু আশঙ্কায় ভুগছে, তাই এই সমস্ত কথা বলে আবার একটুখানি ভেসে উঠতে চাইছে, সারফেসে আসতে চাইছে।